আপনারা রিলিজ হওয়ার পরে ভালো কিছু করবেন। আপনাদের আগে দুইটা ব্যাচ গেছে, দুইটা ব্যাচই ভালো কিছু করতেছে এবং ফার্স্ট ব্যাচ থেকে মিনিমাম $1000 মতন ওরা 1-2 তারিখে পেমেন্ট পাবে। আপনি বুঝতেছেন যে ফার্স্ট ব্যাচ যে গেছে তাদের পেমেন্ট মিল হওয়ার পরে আবার $1-1,500 পাবে তারা। আজকে আপনাদের বিদায় অনুষ্ঠান, বুঝতে পেরেছেন? আপনারা আজকে ট্রেনিং পিরিয়ড শেষ হবে। আমাদের বেশ কয়েকটা পিরিয়ড, একটা হচ্ছে ট্রেনিং পিরিয়ড আর একটা হচ্ছে আর্নিং পিরিয়ড। হ্যাঁ, ট্রেনিং পিরিয়ড থেকে আমরা ইনকাম পিরিয়ডে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা চায়। সো আপনাদেরকে বলা হয়েছিল সেকশন 3-তে ইনক্লুড হওয়ার পর ক্লিক স্বাভাবে অ্যাপ্লাই করা। কে কে অ্যাপ্লাই করছেন? সবাই অ্যাপ্রুভ পাইছেন?
জি ভাই, দিয়েছি ভাই।
জি ভাই, আলহামদুলিল্লাহ পাইছি সবাই। আমাদের ব্যাচ থেকে শুধু একজন পায় নাই।
তার কি দোষ ছিল?
মনে হয় তার ইমেইলের সমস্যা ছিল।
একটা মানুষ যে পাইল না, সে লোকটাকে আমরা যে বারবার বলে দিলাম খুব সতর্কতার সহিত রেজিস্ট্রেশন করবেন এবং মেলটা লিখবেন, এটা যে করতে বললাম, এটা যে সে করলো না, তাকে অ্যাপ্রুভ নিয়ে দিতে যে আমাদের এখন কি পরিমাণ মানে ঝামেলা পোহাতে হবে সে কি জানে? যেখানে লিস্ট করে পাঠানো হচ্ছে তাকে কি পার্সোনালি করে দিবে? সে কি এই কাজটা নিয়ে পড়ে আছে? সো সে এটা নিয়ে সামনে বড় কোম্পানি মানে ইন্টারন্যাশনাল ভাবে করবে। এখন পর্যন্ত তো এখানে কাউকে নেয় নাই, আপনারাই শুধু sk freelancing tips মেম্বারই শুধু। এমনও তো হতে পারে যে sk freelancing tips থেকে 200 জনকে নিল, তারপর ইন্ডিয়া কোনো একটা আইটির সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হলো, তখন সে ওখান থেকে 200 জন 300 জন নিল, তাই না? এখন যে অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ নেওয়া হচ্ছে এটা তো আমরা ফার্স্টে পেয়েছি। সো এই টাইমটাতে যদি এরকম মিস্টেক করেন তাহলে পরবর্তীতে কিন্তু সমস্যা, এতটা দুর্বল থাকা যাবে না। হ্যাঁ, নাজমুল ভাই, যার প্রবলেম হয়েছিল ওটা কি পরে সলভ করা হয়েছে?
হ্যাঁ, পরে উনি মেইল ঠিক করে দিয়ে মেইল ভেরিফাই করছে, এরপর আমি ক্লিকশপকে মেইল করে দিচ্ছি, ওটা হয়তো আজকে অথবা কালকে অ্যাপ্রুভ হয়ে যাবে।
আচ্ছা, মানে আচ্ছা, অ্যাপ্রুভ হয়ে যাবে। আজকে যারা অ্যাপ্রুভ পেয়েছেন বা যে বাকি আছেন তারটা হয়ে যাবে ইনশাল্লাহ দু একদিনের ভেতরে। নাজমুল ভাই সেকশন 3-তে যে সিক্রেট ট্রাফিক সোর্সগুলো দেখাবে, আপনাদের কোনটা বেস্ট ট্রাফিক সোর্স দেখাবে, বেস্টটাও দেখাবে। বেস্টটার ভিতরে আপনাদের প্রত্যেকজনকে বলে দেওয়া হয়েছিল যে আপনারা ক্যাম্পেইনের জন্য মিনিমাম একটা বাজেট রাখবেন। আগে $10 দিয়ে করা গেছে, এখনও $10 দিয়ে করা যায়। যেরকম আগে $10 সে সময় নিয়েছে 3 দিন, 3 দিনের ভেতরে ক্যাম্পেইন করে দিবে, 10 দিনের ভিতরে ক্যাম্পেইন করে দিবে। আবার অনেকে আমরা ভাবি যে 3 দিন সারা দিনই মনে হয় আমাকে ক্যাম্পেইন করে দিবে, এটাকে মানে ছেলে মানুষই ছাড়া কিছু আসলে বলা যায় না। 3 দিন যদি আপনার কোনো একটা কাজ নেন, যা ফাইবার বা আপওয়ার্ক কেউ যদি কাজ করে, বায়ার কিন্তু মিনিমাম তাকে একটা সময় দেয় যে তুমি এই কাজটা করতে কয়দিন টাইম চাও। আপনি বললেন আমি এই কাজটা করতে দুদিন সময় লাগবে, সে আপনাকে 3 দিন সময় দিল। এখন ওই দুদিনের কাজটা যদি আপনি 10-12 ঘন্টায় করে চেক করে জমা দেন, আপনি কি 3 দিন আগে 3 দিন সময় দিয়েছে যে আপনি 3 দিনের ভিতরে দিবেন, আগে যদি দিয়ে দেন তাহলে কি আপনার বায়ার খুশি হবে না বা আপনি রিল্যাক্স হয়ে গেলেন না? তেমনি এই কাজটা যেমন আমরা যারা জিপি ইউজ করি, মিনিট কিনি, 200 মিনিটের মেয়াদ থাকে 1 মাস। এখন 200 মিনিটকে আপনি টানা 200 মিনিট কথা বলে শেষ করতে পারবেন না, আবার 1 মাসও করতে পারবেন, কিন্তু 1 মাস পরে এক্সপায়ার হয়ে যাবে। আপনি চাইলে একদিনেও শেষ করতে পারেন। আপনারা যে ক্যাম্পেইনটা করবেন সে ক্যাম্পেইনটা বায়ার চাইলে একদিনেও শেষ করে দিতে পারে, সে আস্তে আস্তে 3 দিনও করতে পারে। আপনি যদি চিন্তা করেন ভাই আমি টাকা দিলাম $25, আমার 7 দিন ক্যাম্পেইন নাই কেন, এটা বোকামি। সে 7 দিন সময় নিছে, আপনার $25 দিয়ে সে 3 দিন 4 দিনও শেষ করতে পারে। এটা $10 অপশন আছে, সেটা একদিনের জন্য রাখছে, একদিনে শেষ করে দিবে। ওইটাতে আমরা যতটুকু ট্রাই করে দেখলাম, একদিনের ক্যাম্পেইন যেটা হয় সেটাতে ম্যাক্সিমাম প্রফিট থাকলে $2-2.5 প্রফিট থাকে, লস প্রজেক্টে বেশি যায়। $25 যেটা ওইটাতে সবারই প্রফিট আসতেছে। হ্যাঁ, সো আমাদের এখানে কারো লস প্রজেক্ট নাই এখন পর্যন্ত। আপনাদেরও যেন লস প্রজেক্ট না থাকে, আপনাদের যা খরচ করবেন তার চাইতে যেন ভালো প্রফিট আসে, সেটাই আমাদের কাম্য থাকবে। নাজমুল ভাই ভালো ভালো সুন্দর সুন্দর সিক্রেট ট্রাফিক সোর্স নিয়ে আলোচনা করবে। আপনারা এখানে সামান্য কয়েকটা ডলার দেখেই পাগল হয়ে যায় না। কিরকম যে আপনি একটু যদি $2 কম আসে, আপনাকে এখানেই জাজ করা যাবে আপনার মাইন্ড কতটুকু। আমরা কাউকে কিছু এখন যে কথাটা বলতে চাচ্ছিলাম বলবো না, আমি আসলে জাস্ট জাস্টিফাই করবো আপনাদের মেন্টালিটি কেমন। আপনাদেরকে যেরকম ইনক্লুড করা হয়েছে, শেষ পর্যন্ত আছেন আপনারা, কিন্তু এসকে ফ্রিল্যান্সিং টিপসের বাইরে না। আপনারা রিলিজ হওয়ার পরে ভালো কিছু করবেন। আপনাদের আগে দুইটা ব্যাচ গেছে, দুইটা ব্যাচই ভালো কিছু করতেছে এবং ফার্স্ট ব্যাচ থেকে মিনিমাম $1000 মতন ওরা 1-2 তারিখে পেমেন্ট পাবে। আপনি বুঝতেছেন যে ফার্স্ট ব্যাচ যে গেছে তাদের পেমেন্ট মিল হওয়ার পরে আবার $1-1,500 পাবে তারা। সেটা তো আমরা 1-2 তারিখে তাদেরকে নিয়ে বসবো, পেমেন্ট পাইছে কিনা, পেমেন্ট পাইলো কিভাবে গেল বা ওনার ওয়ালেটে গেছে কিনা, আমরা স্ক্রিন শেয়ার করে তো সবই দেখবো। সো আপনারাও সেই কাতারে অলরেডি উঠে যাচ্ছেন, ঘাবড়াবেন না। ফার্স্ট ব্যাচ ঘাবড়াইছে, সেকেন্ড ব্যাচও ঘাবড়াইছে, 2-3 জন পাগল ছিল। আপনাদেরকে এটা বলে দেওয়ার কারণ হচ্ছে, কোনো একটা যদি বিষয় নিয়ে আপনার মনে হয় যে কিউরিওসিটি জাগে বা এটা বুঝতেছি না, গ্রুপ লাল না করে নাজমুল ভাইকে বা আমাকে নক করে বলবেন যে ভাই আমি একটু প্রবলেম ফেস করতেছি, আপনি কি ফ্রি আছেন? তাহলে একটু ফ্রি থেকে আমাকে নক দিন। আবার এটা করা যাবে না, ভাই নক দিলাম এখনই কল করেন, এটা করা যাবে না, ধৈর্য থাকতে হবে। হ্যাঁ, যদি কারো কোনো প্রবলেম হয়, যদি প্রবলেম মনে করেন, বেশি উত্তেজিত না হয়ে, বেশি কিউরিওসিটি থেকে উল্টাপাল্টা কিছু না করে কুল মাইন্ডে এইটুকু বলতেছি যে কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। প্রবলেম আছে, সলভ আছে, যেটা আপনি জানেন না সেটা আস্তে আস্তে জিজ্ঞাসা করবেন, আপনাকে ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে? এটা হচ্ছে কথা।